হ্যাঁ বলুন। আজকে প্রধানমন্ত্রী জম্মু থেকে অনেক ইনস্টিটিউশন, তার মধ্যে সেন্ট্রাল স্কুল আছে, জওহর নবোদয় বিদ্যালয় আছে, সেন্ট্রাল ইউনিভার্সিটি আছে, আইআইটি আছে, ট্রিপল IT আছে, এনআইটি আছে, আর Institute of Science and Technology আছে, তারপর এআইসিটি আছে। প্রায় তেরো হাজার তিনশো কোটি টাকার প্রজেক্ট উনি ওখান থেকে ভার্চুয়ালি উদ্বোধন করছেন। তার মধ্যে চারটা এনআইটি আছে, তার মধ্যে আমাদের এখানে দুটা প্রজেক্ট আমরা পেয়েছি। একটা এই অডিটোরিয়াম, পনেরোশো লোকের বসার একটা অডিটোরিয়ামটা, আর একটা ground floor plus ten floor এর আমি রিসার্চের একটা বিল্ডিং পেয়েছি। তার মধ্যে বিভিন্ন রকমের রিসার্চ হয়। এটা গর্বের বিষয় আমাদের এখানকার দুর্গাপুর এনআইটির জন্যে। তো আজকে তার উদ্বোধন হলো বিধিবত, তার জন্যেই আমরা আজকে উপস্থিত হয়েছি।
বলছি, আধার কার্ড নিয়ে একটা দেখা যাচ্ছে বিভিন্ন জেলায় আহ, চিঠি আসছে তাদের, যে তাদের কার্ডের ভ্যালিডিটি শেষ। তো আমাদের এখানেও হয়েছে, পশ্চিম বর্ধমান জেলার কাঁকসাতেও এরকম হয়েছে ঘটনা।
আমি এই চিঠিগুলো পেয়েছি আমার যতগুলো এলাকা থেকে। প্রথমে আমাকে কলকাতা থেকে, কামারহাটি থেকে কিছু লোক পাঠায় এই বিষয়টা নিয়ে তোলার জন্যে। তো আমি যেটা সিইও আধার আছেন, সিইও ইউআইডির যে অফিসার আছেন, ওনার সঙ্গে কথা বললাম। আর তারপর যে রাঁচির যে অফিসার আছেন, যেখান থেকে এই চিঠিগুলো বেরোচ্ছে, তাদের সঙ্গে কথা বললাম। তারপর গৃহ মন্ত্রণালয়ের সঙ্গে কথা বললাম। আর কালকে গতকাল একটা প্রেস রিলিজ বেরিয়েছে ইউআইডির, যা তার মধ্যে বলা হয়েছে যে কোনো আধার নাম্বার ক্যান্সেল করা হয়েছে। তো আমি এই এই মাত্র এক মিনিট, এক মিনিট, এই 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 মাত্র আমি এই পেলাম, আমি খবর পেলাম যে ওনারা বললেন যে কি কোনো অসুবিধা নেই, যাদের এটা হয়েছে কারোর ক্যান্সেল হয়নি।
उद्घाटन होना ज़्यादा।
আপনারা চেক করতে করতে পারেন যে নাম্বারটা যারকে আপনার ডিঅ্যাক্টিভেশনের নোটিশ এসছে, সে যে কোনো জায়গায় কোনো রেজিস্ট্রেশন করার আছে গিয়ে করুক, তার কোনো অসুবিধা হবে না। অসুবিধা হলে নিশ্চয়ই জানাবেন। তো আমি বলছি, আমি চেষ্টা করব যে একটা ক্যাম্প লাগিয়ে তাদের সমস্ত অ্যাক্টিভেশনের ব্যবস্থাটা আমি দেখিয়ে দেবো, তারা অ্যাক্টিভ আছে, কারোর ডিঅ্যাক্টিভেট করা হয়।
বলছি, ডিভিসিতে একটা আহ, চলছে এক্সপ্যানশনের প্রজেক্ট, তো আজকে একটা পোস্টারিংও ওখানে পড়েছে আহ, স্থানীয় এমএলএ এমপির নামে। কি বলবেন এগুলো? বলছে তাদেরকে দেখা পাওয়া যাচ্ছে না, অথচ এত আন্দোলন চলছে এলাকায়।
নিখোঁজের পোস্টার পড়েছে।
মানে আপনার নামে একটা পোস্টার, আপনার ছবি দিয়ে পোস্টার দেওয়া হয়েছে।
এভিকশন এভিকশনে।
ব্যাপার আছে যে প্রথমে ডিমান্ড ছিল যে কি ওই পুরনো যেটা যখন এজ ওল্ড হয়ে হয়ে গেল, কন্ডেম হয়ে গেল, গ্রিন ট্রিব্যুনাল তার এ দিয়ে দিল যে এটা বন্ধ করো। বন্ধ করার পর আটশো মেগাওয়াটের কয়েক হাজার কোটি টাকার আলট্রা সুপার ক্রিটিক্যাল প্রজেক্ট আমি স্যাংশন করিয়ে আনলাম, তার জন্য ধন্যবাদ তো কেউ দিল না। আর আমার অভ্যাস নয় যে কি আমি গিয়ে ক্রেডিট কারোর কাছ থেকে নেওয়ার জন্য কোনো জায়গায় এটা করি। আমার যারা আন্দোলন করেছে, যেমনি ডিএসপিতে যারা উচ্ছেদ হচ্ছিল বা যারা কিছু হচ্ছিল, তারা এসে আমাকে নিশ্চয়ই রিকোয়েস্ট করেছে, আমি তাদের ওখানে গেছি, তাদের সমস্যা শুনেছি, আর সেই সমস্যা আমি অ্যাডমিনিস্ট্রেশনের কাছে তুলে ধরেছি। আমি এদের সমস্যাও তুলে ধরেছি, অথচ এদের কোনো ডেলিগেশন আমার কাছে কোনো তাদের দাবি পত্র দেখা করেনি, আজ পর্যন্ত কারোর দেখা হয়নি। আমি ওখানে তিনটা কমিটি আছে, তিনটা কমিটির মধ্যে কেউ আসেনি। আমাদের লোক গেছে, তাদেরকে বলেছে, কিন্তু তারা হচ্ছে সমস্ত এখানকার স্থানীয় যে আমাদের রুলিং পার্টির যে পার্টিগুলো আছে, তারা লিডারশিপ দিচ্ছে, তারা বলছে না এমপির কাছে যাবো না, এমএলএর কাছে যাবো না। তো যদি না যাও তো ঠিক আছে, তবে পোস্টার ফেলে লাভটা কি আছে? দেখা যাচ্ছে না, আমি তো রোজই আছি এখানে।
রাজনৈতিক উদ্দেশ্যে করেছে।
নিশ্চয়ই রাজনৈতিক উদ্দেশ্যে পোস্টার ফেলছে, নয়তো আমি তো রোজই যাচ্ছি। এই কদিন আগেই তো ডিভিসির ওখানে আমি একটা হরিকীর্তনে গিয়ে হরিকীর্তন করে এলাম। হ্যাঁ, জনগণের মত মাঝখানে আছি, ওরা দেখতে পায় না, আমাকে দেখার জন্য চোখ চায়। চোখ যাদের নাই তাদের আর কি করব? তারা যদি শুধু একটা বিশেষ চেহারাই দেখতে চায়, হ্যাঁ, মা মাটি মানুষ বলে, হ্যাঁ, পিসি আর ভাইপোকেই দেখতে চায়, আমাকে দেখবে কোথা থেকে?
ঠিক ঠিক আছে।
হ্যাঁ। Thank you.